সকাল থেকেই ভিডিওটা শুরু করে দিলাম। দেখো সকালে আকাশে কত ঘন কালো মেঘ হয়ে এসেছে। আর আজকে আমি প্রচুর জামা কাপড় ধুয়ে দিয়েছি, আর শুকাবে কি জানি না, আকাশে তো খুব কালো মেঘ করে আছে। তো যাই হোক, কেচে যখন দিয়েছি সেটা চিন্তা করে লাভ নেই, হাওয়াতে ঠিক শুকিয়ে যাবে। আর আজকে হচ্ছে শনিবার, আর আজকে হচ্ছে আমাদের এখানে মহাপ্রভুর ভোগ আছে। বৈশাখ মাসে ওরা কীর্তন করেছিল, তো মাসের শেষে আজকে মহাপ্রভুর ভোগ। ভিডিওটি দেখো, অবশ্যই ভালো লাগবে।
এইটা হচ্ছে আমাদের রাধা গোবিন্দ মন্দির। এখানে প্রত্যেক বছর বৈশাখ মাসে কীর্তন হয়, তারপরে মহাপ্রভুর ভোগ হয়, সেটা আজকে হচ্ছে। এই দেখো এখানে প্যান্ডেল করা হয়েছে। এখানে পুজোর জোগাড় চলছে। দেখো এখানে ফুলের মালা গাঁথা হচ্ছে, আর আমাদের পুজো মালা গাচ্ছে, আর এখানে রাধা গোবিন্দ নিয়ে এসেছে।
তো ওরা রাধা মাধবকে বরণ করে নিচ্ছে, বরণ করে নিয়ে ঘরে তুলে নেবে, তারপর সব অনুষ্ঠান শুরু হয়ে যাবে। দেখো এক এক করে আমার ভিডিওটি দেখতে থাকো, ভিডিওটি পুরোটা দেখবে, কেটে কেটে দেখবে না, পুরোটা ভিডিও দেখবে, অবশ্যই ভালো লাগবে। আর আমার ভিডিওটি ভালো লাগার জন্য সাবস্ক্রাইব করে দিও, যেন আমি আরও সুন্দর সুন্দর ভিডিও করি, সেগুলো তোমাদের সামনে পৌঁছে যায়। তো এখন যে চালনবাতি বলি আমরা, সেটাতে বরণ চলছে, বরণটা শেষ হয়ে গেল। এবার রাধা মাধবকে ঘরে ঢুকিয়ে দেওয়া হলো। এরপর সাজাচ্ছে যিনি ভোগ দিবেন তিনি। তারপরে এখন ভোগের অনুষ্ঠান শুরু হবে, সাজিয়ে নিয়ে তারপরে ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। দেখো এখানে রাধা গোবিন্দকে সাজিয়ে দিয়েছে, এগুলো সব সাজানো হবে, এখানে ভোগের আয়োজন করা হচ্ছে। রাধা মাধবের জন্য মালা নিয়ে এসেছে, দেখো মালাগুলো বের করছে, সুন্দর লাগছে মালাগুলো।
আপনাকে দেখবে, আপনি ভোগ দিচ্ছেন।
আমাকে দেখবে?
এই ছোট্ট ছোট্ট গোপাল, চারিদিকে গোপালরা বসে আছে। এই ছোট্ট কানহা।
আরে সাইড দিয়ে যেতে পারবি, আয়। কি করবে?
দাদা টিপ পরানো, সোনার টিপ।
কিসের বা টুকরা?
তো মহাপ্রভুর ভোগের কীর্তন শুরু হয়ে গেছে। দেখো কত লোক এসেছে, সবাই মজা করে আনন্দ করছে আর কীর্তন করছে। তো আমার ভিডিওটি এটুকুই, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকেও ভালোবাসা দিও।